আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আজকে আমি দেখাবো বিজনেস, আমাদের যে বিজনেস ইমেলগুলো আছে সেগুলো কিভাবে জিমেইলে ফরওয়ার্ড করতে হয়, ঠিক আছে? তো আমি সরি আমি একটা প্রোফাইলে যাচ্ছি, ঠিক আছে? এখানে আমার অনেক বিজনেস প্রোফাইল আছে। তো আমি আমার একটা প্রোফাইলে যাচ্ছি, যে প্রোফাইলটা এটা হলো ওয়েবসাইট। তো এই ওয়েবসাইট থেকে যে এই যে ইনফো, এই যে দেখায় নিচে, এই বিজনেস মেলটা করা আছে, যেহেতু এটার মধ্যে আমি চাচ্ছি যে এখানে আপনার ফরওয়ার্ড করার জন্য এই বিজনেস মেলে যদি কেউ মেল করে বা মেল বক্সে থাকে, কেউ ফর্ম ফিল আপ করে ওয়েবসাইটের, সেক্ষেত্রে সেটা যেন ফরওয়ার্ড হয়ে যায়, ঠিক আছে, জিমেলে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমার ওয়েবসাইটের ইনফো দিয়ে করা। আমি এই ইনফোর যত মেল আসবে তা আমার জিমেলে ফরওয়ার্ড করবে। তো এই যে আপনি ওয়েবসাইটের নামের পরে জাস্ট cPanel লিখবেন, cPanel লিখে আপনি সি প্যানেলে প্রবেশ করবেন। তো আমি এখানে সি প্যানেলের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলাম। তো এখানে ফরওয়ার্ড নামের একটা অপশন আছে, আপনি এটা cPanel আসবেন, cPanel আসার ফরওয়ার্ড নামের অপশনে যাবেন। তো এটা হলো ইমেল ফরওয়ার্ড, দেখেন add domain forward, add forward, আপনি দিবেন অ্যাড ফরওয়ার্ড, এটা কিন্তু ডোমেন ফরওয়ার্ড না, জাস্ট অ্যাড ফরওয়ার্ডে ক্লিক করবেন। এখানে কি লেখা আছে, address to forward, at the rate, এই যে এই ওয়েবসাইটের নামটা আছে। এই সি প্যানেলের আন্ডারে আমার একটা মাত্র ওয়েবসাইট আছে, যার কারণে কিন্তু একটাই দেখাচ্ছে। আপনার যদি বেশি ওয়েবসাইট থাকে একটা সি প্যানেলের আন্ডারে, সেক্ষেত্রে যে নিচে আরও যদি অ্যাড অন ডোমেন থাকে শো করবে, তো ওইটা আপনি সিলেক্ট করে দিবেন যেটা আপনার ফরওয়ার্ড করবেন। তো আমি ইনফো মেলটা চাচ্ছি, দেখেন এখানে আমি ইনফো দিলাম, দেখেন ইনফো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাট the rate, এটা হয়ে গেল ফরওয়ার্ড টু ইমেল অ্যাড্রেস। তো আমার এই যে একটা জিমেল অ্যাড্রেস, এই এটা আমার ইমেল অ্যাড্রেস, তো আমার না, এটা যাই হোক, এটা একটা টেস্ট মেল অ্যাড্রেস হিসেবে ব্যবহার করি আমি। তো এইটার মধ্যে জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু অ্যাড ফরওয়ার্ডে দিয়ে দিলে হয়ে যাবে। দেখি সাকসেসফুল, এই যে দেখতে পাচ্ছেন all email send to info এত এত will now be copy, এখানে একটা কপি যাবে টু এই যে জিমেল অ্যাড্রেসে। আশা করি বুঝতে পারছেন। এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি সাধারণত ওয়েবসাইট ডিজাইন ডেভেলপ নিয়ে ভিডিও করি। আমার কাছে দেখতে পারতেছেন কি বলে কিছু লাইফ টাইম যারা ওয়েবসাইট ডিজাইন ডেভেলপ নিয়ে কাজ করেন, যে এলিমেন্টর, এটা কিন্তু আপনার এলিমেন্টর প্রো, এটা লাইফ টাইম। আপনি যদি এটা আমি দেখাই, এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবেন। প্রো ভার্সনটা কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। তো এটা কিভাবে ব্যবহার করবেন, এলিমেন্টর প্রো, তারপরে কার্ট কার্ট ফ্লো প্রো, অনেক প্রিমিয়াম প্লাগইন আছে আমার কাছে, যেটা আমি ফ্রিতে আপনাদের দিয়ে থাকি। তো আমার অন্যান্য ভিডিওগুলো আছে দেখবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, এই ভিডিওতে না হলেও আরেক ভিডিওতে, তো ওইভাবে যোগাযোগ করে এই ফাইলগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনি ইমেল ফরওয়ার্ড করবেন।